আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব দারুণ মজাদার একটি গরুর মাংসের রেসিপি ভিন্ন স্টাইলে। এজন্য আমি এখানে গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি টক দই, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এরপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা নর্মাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচি। এরপর আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যানে তেল। তেল গরম বসিয়ে দিয়েছি আমি। তেলটা একটু গরম হয়ে এলে আমি তাতে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটাকে ম্যারিনেট করে আমি 10-12 মিনিটের মতো রেখেছিলাম। 5-7 মিনিট আমি এভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি এটাকে এখন এরকম কালার হয়ে এসেছে। 5-7 মিনিট পর আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নেব আরও। আর এই মাংসটি কষানোর সময়ে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি অনেকক্ষণ জাল করে কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁপে। মাংসটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে এলে তারপরে আমি পেঁপেটা দিয়েছি, কারণ মাংসটা আমার কষানোর সময় ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এজন্য এখন আমি পেঁপেটাকে একটু সিদ্ধ করে নেব। পেঁপেটাকে কষিয়ে নিলে তাহলে আর পেঁপের যে কাঁচা কাঁচা একটা স্মেল ওরকম থাকবে না। আর এই গরুর মাংসটি পেঁপে দিয়ে রান্না করাতে কিন্তু দারুণ মজার লাগে তরকারিটা। আর আগে থেকে যদি পেঁপেটা দিয়ে দিই তাহলে পেঁপেটা বেশি সিদ্ধ হয়ে যাবে এবং গলে যাবে, আর তাতে করে মশলাটা মাংসের ভিতর ভালোভাবে ঢুকতে পারবে না, সমস্ত মশলাটা পেঁপের ভিতরে ঢুকে যাবে। কিছুক্ষণ কষানোর পরে 2-3 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি গরম পানি।
এরপরে আমি ভালোভাবে ঢেকে হাই হিটে রান্না করব। 4-5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে ঝোল একটু কমে এলে আমার তরকারিটা হয়ে যাবে। এরপরে আমি তরকারিটি নামিয়ে নেব। আমার তরকারিটি হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।